আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা নগর কৃষি খামারের সাথে কেন থাকবেন? নগর কৃষির মানে নতুন নতুন রিসার্চ, নতুন নতুন উদ্ভাবন, নতুন নতুন আর এন ডি। এই নগর কৃষিতে আমরা বিভিন্ন পর্যায়ে আপনাদেরকে বিভিন্ন কিছু নিজেরা উদ্ভাবন করি এবং সেটাকে ইমপ্লিমেন্ট করে আপনাদেরকে ভালো মন্দ দিকগুলো শেয়ার করি। আমরা ইতিপূর্বে ব্রুডিংয়ের অনেকগুলো ম্যানেজমেন্ট নিয়ে আপনাদের সাথে কথা বলেছি। আজকে ব্রুডিংয়ের একটা হ্যাসেল ফ্রি ম্যানেজমেন্টের কথা নিয়ে আসতেছি। ব্রুডিং বর্তমান সময়ে একটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি অংশ মুরগি পালনের। সে ব্রুডিং ম্যানেজমেন্টটা যদি সঠিক মতো করা যায় এবং সেটা ঝামেলামুক্ত করা যায়, সেটা আরও ভালো হয়। ইতিপূর্বে গতানুগতিক ব্রুডিং পর্যায়ে বিভিন্নগুলো পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরেছি, সেই পদ্ধতিগুলো আপনারা আমাদের চ্যানেলে দেখতে পাবেন। আজকে আমরা গতানুগতিক যে ব্রুডিং পর্বের যে সকল ঝামেলাগুলোর সম্মুখীন হয়েছি, সেই ঝামেলার আলোকে আর একটা নতুন পদ্ধতি অবলম্বন করছি এবং তা বের করছি। দেখেন, এখানে একটি খাঁচা আপনারা দেখতে পাচ্ছেন। এই খাঁচাটার আগে পরিমাপটা বলি। এদিকে আছে তিন ফিট আর পাশে আছে দুই ফিট, তার মানে লেন্থ তিন ফিট আর উইথ দুই ফিট। উচ্চতা আমরা দিচ্ছি বিশ ইঞ্চি, নিচের গ্যাপটা আছে তিন ইঞ্চি। ট্রে থেকে ওই খাঁচার মুরগি যেখানে পাটাতন তার থেকে ট্রে তিন ইঞ্চি আর তার নিচে আছে এক ইঞ্চি। সর্বমূলই আমরা এটাকে ব্রুডিংয়ের ম্যানেজমেন্টের দিকে মাথা রেখে খাঁচাটা রেডি করছি। আপনারা দেখেন খুব হ্যাসেল ফ্রিভাবে যে এখান থেকে এটাকে পাল্লাটা উঠানো যায়, এটাকে পাল্লাটা উঠানো যায়। কখনো প্রয়োজন হলে মাঝখানে একটা বেড়া দিয়ে দুইটা পার্টে ভাগ করে দেওয়া যাবে। এখানে আমরা যদি তিরিশটার নিচে বাচ্চা হয়, মানে সর্বোচ্চ তিরিশটা বাচ্চা আমরা এখানে ব্রুডিং করতে পারবো সাবলীলভাবে একদম বিশ পঁচিশ দিন পর্যন্ত। শীত হোক গরম হোক, গরমের জন্য একটি আদর্শ ব্রুডিং খাঁচা, শীতের জন্য আদর্শ ব্রুডিং খাঁচা। আমরা কেন এই খাঁচাটা সিলেক্ট করলাম, কেন আমরা গোল ব্যারিয়ার ব্রুডিং হুপার বা ব্রুডিং যে বেড়া, ব্রুডিংয়ের যে বেসমেন্ট, এগুলো কেন আমরা নিরুৎসাহী করতেছি? হ্যাঁ, যারা এক হাজার দুই হাজার একশো দুশো বাচ্চা ব্রুডিং করবেন তাদের জন্য ওটার বিকল্প নাই, ওটা নিয়ে আমরা আগামীতে কাজ করব। কিন্তু যাদের দশ পনেরো বিশ পিস মুরগি নিয়ে ব্রুডিং করেন তাদের জন্য এই খাঁচাটাই সবথেকে পারফেক্ট। এখানে একটা একশো ওয়াটের বাতি দিয়ে রাখবেন চারোদিকে। এই চারোদিকে এখানে যদি বিশ ইঞ্চি হয়, আঠারো ইঞ্চি তিন দিকে ঘেরা থাকবে, তিন দিকে ঘেরা থাকবে, ইভেন চারদিকেও ঘেরা থাকতে পারে।
উপরে দুই ইঞ্চি চারিদিকে ফাঁকা থাকবে, উপরে পাটটা ঢেকে দেওয়া হবে ফয়েল শিট দিয়ে। কোন ধরনের ফয়েল শিট? টিনের নিচে যে ধরনের ফয়েল পেপারগুলো দেওয়া হয় সে ধরনের ফয়েল শিট দিয়ে আমরা এটাকে কাভার করে দিব শীতের সময়। এবং একশো ওয়াটের লাইট থাকবে, সাথে একটা মিটার থাকবে। মিটারের মাধ্যমে আমরা টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবো। এর ভিতরে মুরগির জিরো বাচ্চা ছেড়ে দিয়ে আমরা হ্যাসেল ফ্রিভাবে খুব সুন্দরভাবে ব্রুডিং করতে পারবো। আপনারা খাঁচার ভিতরে আমি আপনাদের এই অভাবটা দেখাই, যদিও খাঁচাটা পরিপূর্ণ রেডি করি নেই, আগামীকালকে এটা পরিপূর্ণ রেডি হয়ে যাবে। এই দেখেন, এটা আমি উল্টে রেখেছি, এটা আমি উল্টে রেখে দিই, রেখে দিলাম উল্টে। খাঁচাটা কত ইজিলি মেনটেন করার জন্য কত ইজিলি সাবলীলভাবে মুরগির বাচ্চা ধরা, পানি দেওয়া, খাবারের পাত্র দেওয়া খুব ইজিলি এটা হ্যান্ডেল করা যাবে। পাশাপাশি এখানে মুরগির পটিটা নিচে পড়ে যাবে ট্রেতে, ফলে মুরগির কোনো ধরনের কক্সিডিউস, মুরগির কোনো ধরনের সালমোনেলা, তারপরে মুরগির প্যারাটাইফয়েড কোনোটাই হবে না। মুরগির অধিকাংশ রোগ ব্যাধি হয় মুরগির পটি থেকে, বাচ্চা মুরগির পটি থেকে, সেটা হবে না। এবং খুব সাবলীলভাবে আপনার ট্রেটা বের করে দিনে একবার, দুইবার, তিনবার ক্লিন করতে পারবেন। আর পেপার পরিবর্তনের ঝামেলাটা নেই। পেপার পরিবর্তনের ঝামেলা, মুরগির বাচ্চার পটি পরিবর্তনের ঝামেলা, এটা টোটালি থাকবে না এই খাঁচায়। পাশাপাশি আপনারা মুরগির বাচ্চা সাবলীলভাবে দৌড়াদৌড়ি করতে পারবে, চারিদিকে মুক্ত বাতাস থাকবে, একটা ইনভা গরম এনভায়রনমেন্ট থাকবে, এটা যে কোনো জায়গায় মুভ করে নিয়ে যেতে পারবেন। একটা ব্রুডিংয়ের বাচ্চারে সারা দিন রাত লাইট জ্বালিয়ে রাখতে হয়, কিন্তু এখন গরমের সময়, ইভেন শীতের সময়ও যখন রোদ্র উঠবে, এই খাঁচাটা নিয়ে রোদে দিয়ে দিতে পারবেন। মুরগিটা ন্যাচারাল রোদে ভিটামিন ডিও পাবে, মুরগির কারেন্টের খরচটা কমে যাবে এবং মুরগিটা সাবলীলভাবে আপনার পরিবেশের সাথে খুব দ্রুত অ্যাডাপ্ট করে ফেলতে পারবে। ফলে মুরগিটা অধিকতর সুস্থ থাকবে এবং মুরগিটাতে ন্যূনতম মেডিসিন অ্যাপ্লাই করে মুরগিটাকে আপনি বড় করতে পারবেন। আর এই মুরগিটা হবে আপনার ফার্মের জন্য আপনার এখানে পরিবেশ উপযোগী একটা আদর্শ ব্রিড, যেটা যে কোনো পারিপার্শ্বিক অবস্থায় অসুস্থ হবে না ইনশাআল্লাহ, এবং তার ইমিউনিটি সিস্টেম অনেক স্ট্রং থাকবে। কোনো ধরনের অ্যান্টিবায়োটিকই মুরগির জন্য প্রয়োজন হবে না। দেখেন এই পাশে যে বেড়াগুলো আমরা রেখেছি, এই বেড়াগুলোর দূরত্ব এক ইঞ্চি। মুরগির একটা অন্যতম একটা সমস্যা হচ্ছে মুরগি খাবারের ভিতরে পায়খানা করে দেয়, পরবর্তী সেই খাবারটাই তারা খায় বা ঠোকর দেয়। আমাদের মুরগি জিরো বাচ্চা থেকে তিন দিন মুরগি যখন পেপারে খাবারটা খাবে, তারপর থেকে আমরা খাবারটা এই শিকের বাইরে দিয়ে দেবো। এখানে একটা পাইপ দেওয়া থাকবে, মুরগি বাইরে থেকে খাবারটা খাবে, ফলে মুরগির খাবারে কোনো ধরনের দূষিত পদার্থ কিছুই যাবে না। মুরগিকে ন্যূনতম খাবার দিয়ে মুরগিটাকে মেনটেন করা যাবে, ফলে মুরগিটা তার প্রয়োজন অনুসারে খাবারটা খেয়ে সে রেস্ট করতে পারবে, ঘুমাতে পারবে, পর্যাপ্ত রেস্টে থাকবে।
সব কিছু মিলিয়ে আমরা এই ব্রুডিংয়ের খাঁচাটাকে আমরা একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে নিয়ে আসছি এবং আগামীতে এটাকে আমরা অবজারভেশন করব। যদি খুব ভালো ফলাফল দেয় এটাকে আমরা একতলা, দোতলা, তিনতলা নিয়ে যাব। পুরো ইউনিটটাই হবে খাঁচা। তাহলে এই খাঁচাতে আমরা মিনিমাম একশো পিস বাচ্চা, এই তিনতলাতে একশো পিস বাচ্চা সাবলীলভাবে ব্রুডিং করব, সেই চিন্তা ভাবনা করছি, যাতে স্বল্প জায়গায় স্বল্প জায়গায় আমরা মুরগির বাচ্চাকে সাবলীলভাবে ভালো একটা ম্যানেজমেন্টের ব্রুডিং করতে পারবো। খাঁচা পদ্ধতির ব্রুডিং। দেখেন খাঁচাটা খুব সুন্দর করে বানিয়ে আনা বানানো হয়েছে, অতিরিক্ত কোনো ঝুট ঝামেলা নাই। আশা করি আল্লাহ রহমতে ইনশাআল্লাহ দশ বারো বছরের খাঁচাটা কিছুই হবে না। সব কিছু মিলিয়ে গুণগত মান, খাঁচার ফিটিংস, ট্রের ব্যবস্থাপনা সব কিছু স্ট্যান্ডার্ডভাবে করা হয়েছে। প্রয়োজন সাপেক্ষে এটাকে আপনারা হসপিটাল হিসাবে ব্যবহার করতে পারবেন। মুরগির যদি কোনো মুরগি অসুস্থ হয়, অন্যত্র রাখা প্রয়োজন হয় বা তাকে এক্সট্রা ট্রিটমেন্ট করা হয়, এই খাঁচার ভিতরে রেখে আপনি করতে পারবেন। কারণ একটা মুরগি, অ্যাডাল্ট মুরগির জন্য একটা খাঁচা আঠারো ইঞ্চি হলে যথেষ্ট, আমার এখানে বিশ ইঞ্চি দেওয়া আছে। সব কিছু মিলিয়ে একটা বহুমুখী উপযোগী একটা খাঁচা রেডি হয়ে আছে। এটা হচ্ছে নগর কৃষি খামারের আরেকটা আর এন ডি। আপনারা যারা দীর্ঘদিন ধরেই, যে সকল উদ্যোক্তা ভাই বোন দীর্ঘদিন ধরে আমার নগর কৃষি খামারের বিভিন্ন প্রতিবেদনগুলো দেখে আসতেছেন, তাদের জন্য আরেকটা আর এন ডি দেখিয়ে গেলাম। আপনারা এখান থেকে আপনাদের মন মতন সুবিধা অনুযায়ী বা আপনাদের অভ্যন্তরে যে মনের ভিতরে যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটাকে ইমপ্লিমেন্ট করতে পারবেন। আমি এই জিনিসটাকে বানিয়েছি, আপনাদের সামনে শেয়ার করলাম এবং ইনশাআল্লাহ আগামীকাল এই এটাতে আমরা মুরগির বাচ্চা দিয়ে খাবার ব্যবস্থা করে আপনাকে আরেকটা ফাইনাল রিভিউ দিব, তখন আপনারা আরও স্পষ্ট ধারণা পাবেন। খাঁচাটার স্ট্রাকচারটা অনেক সুন্দর হয়েছে। আমি খুব শর্ট টাইমে, খুবই শর্ট টাইমে ডিজাইন করে এটাকে আমি বানিয়েছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে খাঁচাটা, একদম সাবলীল আঙ্গিকে খুব স্মুথ একটা ডিজাইনের খাঁচা হয়েছে। মুরগির ম্যানেজমেন্টের জন্য খুবই একটা যত উপযোগী খাঁচা হয়েছে। এটাতে পরবর্তীতে আরও মাল্টি পারপাসে ইউজ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এই হচ্ছে মুরগির ব্রুডিংয়ের পাইলট প্রকল্প বা পোর্টেবল ব্রুডিং খাঁচা। আমরা এটাকে বলবো পোর্টেবল ব্রুডিং খাঁচা। সব কিছু আধুনিকতার সাথে সাথে আমাদের ফার্মিংটা যদি আমরা যদি আধুনিকতা আধুনিক আধুনিকায়ন না করতে পারি, তাহলে আমরা ফার্মে প্রফিট করতে পারবো না। গতানুগতিক পদ্ধতি থেকে বেরিয়ে আসতে হবে। সেই পদ্ধতি কী কী সমস্যা আছে, কী কী সমস্যা কল্পে কাজ করা যায়, সেগুলো মাথায় রেখে নতুন নতুন আইডিয়া ইমপ্লিমেন্ট করে আমাদেরই উদ্ভাবনীয় পর্যায়ে বেরিয়ে আসতে হবে। এই হচ্ছে আমাদের নগর কৃষি খামারের অন্যতম একটা পর্ব।
একটি পোর্টেবল ব্রুডিং খাঁচা আপনাদের সামনে তুলে ধরলাম। ইনশাল্লাহ আগামীকাল আপনাদেরকে এটার বাকি রিভিউটা দেখাবো। সকলে আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে আপনারা কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা যত যত বেশি লাইক করবেন, যত বেশি কমেন্টস করবেন, আমার চ্যানেলটা তত অ্যালগোরিদমে হিট খাবে, ততটা লোকের কাছে যাবে, ততজন লোক উপকৃত হবে। সেই সোয়াবটা, সেই বেনিফিটটা আপনিও পেয়ে যাবেন। মহান রব্বুল আলামিন প্রত্যেকে যেন নেক মকসদ পূর্ণ করে এবং আল্লাহ তাআলা আমার ফার্মটাকে আরও অধিকতর বরকতময় পূর্ণ করে তোলে, সেই আশা ব্যক্ত রেখে আজকে এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।